21শে জানুয়ারি 2019 বছরের প্রথম চন্দ্রগ্রহণ, আর এই চন্দ্রগ্রহণের শেষ হওয়ার পরে আপনারা করুন এই বিশেষ উপায়গুলি। অবশ্যই সোমবার এই চন্দ্রগ্রহণ চলাকালীন, অর্থাৎ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শেষ হবার পরে আপনারা এই বিশেষ উপায়গুলি যদি করতে পারেন তাহলে খুবই ভালো ফল পাবেন। প্রথমেই বলবো যে চন্দ্রগ্রহণ শেষ হবার পরে অবশ্যই কোনো পবিত্র নদীতে স্নান করার চেষ্টা করুন, অথবা নিজের বাড়িতেও যদি কোনো পবিত্র নদীর জল দিয়ে যদি স্নান করে আপনারা কোনো দরিদ্র ব্যক্তিদের নিজের সামর্থ্য অনুযায়ী কিছু দান করতে পারেন। বিশেষ করে যদি কম্বল দান করতে পারেন এবং কিছু খাবার দাবার যদি এই দিনকে দান করতে পারেন তাহলে খুবই ভালো হয়। এই চন্দ্রগ্রহণ ছেড়ে যাওয়ার পরে আপনারা অবশ্যই মা লক্ষ্মীর পূজা অর্চনা করুন। মা এই দিনকে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ মা লক্ষ্মীর সামনে জ্বালাবার চেষ্টা করুন। এছাড়া বিষ্ণুর পূজা অর্চনা করুন। বিষ্ণুর সহস্র নাম যদি এই দিন পাঠ করতে পারেন খুবই ভালো হয়। এই দিনকে সোমবার, এই দিনকে শিবের পূজা অর্চনা করার চেষ্টা করুন। মহেশ্বরের পূজা অর্চনা করুন, ধূপ দ্বীপ দেখান। এই দিনকে বেলপাতা দিয়ে মহেশ্বরের পূজা অর্চনা করুন। আশা করি আপনারা খুব খুব ভালো একটা ফল পাবেন। 21শে জানুয়ারির এই চন্দ্রগ্রহণ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হবে। এই দিনকে অবশ্যই এই উপায়গুলো করার চেষ্টা করুন। এই সুপার ব্লাড মুন হওয়ার ফলে বিভিন্ন রকমের যে নেগেটিভ এনার্জিগুলো আপনাদের ওপরে পড়তে শুরু করবে, সেইগুলো থেকে বাঁচার জন্য বিভিন্ন রকমের উপায়, টিপস, টোটকাগুলো অবশ্যই ফলো করার চেষ্টা করুন।